তো দলিলে জমির পরিমাণ কেনা রয়েছে 6.50 শতক, আর সেই দলিলটি রেকর্ড বা মিউটেশন করার পর যখন পর্চাটি বের করা হচ্ছে সেই সময় পর্চা বা খতিয়ানে দেখা যাচ্ছে জমির পরিমাণ রয়েছে 6 শতক বা 7 শতক। তো দলিল এবং খতিয়ানের মধ্যে জমির পরিমাণের এই যে পার্থক্য সেটা কেন হয়, তো সেই বিষয়টি আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদেরকে জানাবো। হয়তো আপনাদের এই ধরনের সমস্যা হয়েছে, না হয় পরবর্তীকালে যদি আপনারা কোনো জমি ক্রয় করতে চান তাহলে অবশ্যই দলিলে কিভাবে জমির পরিমাণটি লিখবেন সেটাও আপনারা এই ভিডিও থেকে আজকে জানতে পারবেন। তো তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো আসলে পুরো বিষয়টা কি সেটা জানার জন্য আপনাদেরকে দুটি দাগের তথ্য দেখাচ্ছি। তো দেখুন, এই দাগে যে জমির পরিমাণগুলো রয়েছে সেই পরিমাণগুলো দেখুন কীরকম রয়েছে, আর এই দাগটিতে দেখুন জমির পরিমাণগুলো কীরকম রয়েছে। তো এই দুটি দাগের মধ্যে পার্থক্য রয়েছে। তো দেখুন, এগুলো হচ্ছে 2 Digit Record, যেখানে জমির পরিমাণ দেখুন কিভাবে দেওয়া রয়েছে, এবং এগুলো হচ্ছে 2 Digit Record. আর এগুলো হচ্ছে জমির 4 Digit Record, যেখানে দেখুন জমির পরিমাণগুলো কিভাবে দেওয়া রয়েছে। দেখুন 0.0031, অর্থাৎ এখানে জমির পরিমাণ রয়েছে 0.31, অর্থাৎ সম্পূর্ণ কিন্তু 1 শতক জমি নয়। তারপর দেখুন 3 নম্বর যে জমির পরিমাণটা রয়েছে 0.0267, অর্থাৎ এখানে জমির পরিমাণ হচ্ছে 2.67 শতক, সম্পূর্ণ কিন্তু 3 শতক নয়, 3 শতক থেকে কিছু কম। তো দেখুন, এই দাগের জমির পরিমাণগুলো প্রত্যেকটি কিন্তু 4 সংখ্যক করে রয়েছে, তো তাই এগুলো হচ্ছে 4 Digit Record. আর যেটা পূর্বে আপনাকে দেখালাম সেগুলো হচ্ছে 2 Digit Record. অর্থাৎ ধরুন 3 শতক জমি রয়েছে, সেটা দুভাগে ভাগ করবেন। তো সেক্ষেত্রে যদি 4 Digit রেকর্ডে হয় তাহলে 4 ডিজিটে কিভাবে লেখা হবে না 0.0150। আর যদি সেটা 2 Digit হয় তাহলে সেটা জমির পরিমাণ কিন্তু লেখা হবে একজনকে দেওয়া হবে 2, অপরজনকে দেওয়া হবে 1, অর্থাৎ 0.02 একজনকে দেওয়া হবে, আরেকজনকে দেওয়া হবে 0.01। কিন্তু দুইজনের যে share বা অংশ সেটা কিন্তু একই থাকবে। যেমন দেখুন, এই 2 Digit রেকর্ডে এই নিচে চারজন, চারজন হচ্ছে একজন ব্যক্তিরই ছেলে, তাদের মধ্যে প্রথমের তিনজন 15 শতক করে জমির ভাগ পেয়েছে এবং নিচে একজন দেখুন রয়েছে কত 14 শতক। আর এখানে শেয়ারগুলো দেখুন, যারা 15 শতক পেয়েছে তাদের কিন্তু share কত রয়েছে 1206, এবং নিচে যে ব্যক্তির নাম রয়েছে সে জমির পরিমাণ কত পেয়েছে দেখুন 14 শতক, এবং সেও কিন্তু জমির যে share সেটা কিন্তু একই পেয়েছে, এবং যে 15 শতক পেয়েছে সেও কিন্তু share একই পেয়েছে। অর্থাৎ 3 শতক জমিকে যদি দুভাগে ভাগ করা হয় 2 ডিজিটে তাহলে একজনকে দেওয়া হবে 2 এবং অপরজনকে দেওয়া হবে 1, কিন্তু share এই যে জমির যে অংশ বা share সেটা কিন্তু একই থাকবে।
তো 2 Digit এবং 4 Digit রেকর্ডের ক্ষেত্রে এভাবে জমির যে পরিমাণ সেগুলো কিন্তু লেখা হয়। তো আপনার দলিলে রয়েছে জমির পরিমাণ 2.50 বা 3.50 বা 4.50 বা 6.50, যাই হোক। তো এক্ষেত্রে আপনি যে প্লটে জমিটি ক্রয় করেছেন সেই প্লটে যদি 4 Digit Record হয় তাহলে আপনাকে সেই দলিল অনুযায়ী কিন্তু রেকর্ডটি দেওয়া হবে। তো আপনি যে দাগ বা প্লটের মধ্যে জমিটি ক্রয় করেছেন সেই প্লটে 4 Digit Record রয়েছে না 2 Digit Record রয়েছে, যদি রেকর্ডে জমির পরিমাণ 4 Digit থাকে তাহলে যখন আপনি সে দলিলটি মিউটেশন আবেদন করবেন সে সময় অবশ্যই আপনি সে দলিল অনুযায়ী জমির পরিমাণটা দিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। যদি থাকে 5.75 বা 2.75 তাহলে সে অনুযায়ী কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। যদি 2.75 শতক জমি হয় তাহলে মিউটেশন আবেদনের ক্ষেত্রে আপনাকে কীভাবে লিখতে হবে 0.0275। আর যদি 6.5 শতক জমি কেনা থাকে তাহলে আপনাকে জমির পরিমাণ লিখতে হবে 0.0650। দেওয়ার পর ইউনিটটি একরে সিলেক্ট করে আপনাকে সেই আবেদনটি করতে হবে। তো যে প্লটের মধ্যে আপনারা সেই জমিটি ক্রয় করবেন সেই প্লটের দাগের তথ্যে রেকর্ডে যে জমির পরিমাণগুলো রয়েছে সেগুলো যদি 4 Digit হয় তাহলে আপনাকে সেই দলিল অনুযায়ী আবেদনটি করলে আপনার পরবর্তীকালে যখন আপনি পর্চা বা খতিয়ান পাবেন সেখানে কিন্তু সে অনুযায়ী কিন্তু জমির পরিমাণটা আসবে। আর যদি আপনার 2 Digit রেকর্ডে জমি ক্রয় করেন, অর্থাৎ যে প্লটে আপনি জমিটি ক্রয় করেছেন সেই প্লটে জমির পরিমাণগুলো যদি 2 ডিজিটে থাকে, যেটা আপনাকে দেখালাম, এবং সেক্ষেত্রে আপনি আবেদনটি কিভাবে করবেন, যদি দলিলে জমির পরিমাণ থাকে 5.50 বা 6.50, যদি 6.5 কিনা থাকে তাহলে জমির পরিমাণ লিখতে হবে 0.07। আর তা না করে যদি আপনি জমির পরিমাণ 0.0650 দেন দিয়ে আবেদনটি করেন তাহলে হয়তো পর্চাতে দেখবেন জমির পরিমাণ 6 শতকও আসতে পারে, না হয় 7ও আসতে পারে। আর যদি রেকর্ডটি 4 ডিজিটের রেকর্ড হয় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, যেভাবে আপনার দলিল থাকবে সে অনুযায়ী আপনারা অ্যাপ্লিকেশনটি করবেন এবং তাহলে সেই আবেদনের ভিত্তিতে আপনাকে পর্চা বা খতিয়ানে সেই পরিমাণটি কিন্তু দেওয়া হবে। তবে হ্যাঁ, 2 ডিজিটের ক্ষেত্রে যদি 6 শতক আপনাকে দেওয়া হয়, অর্থাৎ আপনার দলিলে কেনা জমি রয়েছে 6.5, আর যদি আপনাকে রেকর্ড 6 শতক দেন তাহলেও কিন্তু দেখবেন share কিন্তু আপনাকে 6.5-এরই দেওয়া হবে। বা যদি আপনার রেকর্ডে 7 শতক জমি দেওয়া হয় সেক্ষেত্রেও কিন্তু জমির যে share বা অংশ সেটা কিন্তু 6.5-এরই আপনাকে দেওয়া হবে। তো এক্ষেত্রে আইনগতভাবে কোনো আপনার সমস্যা নেই, অর্থাৎ আপনি যেখানে যান আপনার কোনো কিন্তু সমস্যা হবে না। জমির যে অংশ বা share সেটা কিন্তু 6.5-এরই দেওয়া থাকবে, রেকর্ড আপনার 7-এই থাক বা 6 থাক, share কিন্তু 6.5-এরই দেওয়া হবে। তো 5 শতক থেকে যদি আপনারা 2.5 শতক জমি ক্রয় করে থাকেন তাহলে অবশ্যই 2 ডিজিটের ক্ষেত্রে আপনারা 3 শতক দিয়েই আবেদনটি করবেন, অর্থাৎ 0.03 দিয়েই একর সিলেক্ট করে আপনারা সেই আবেদনটি করবেন।
আর যদি আপনাদের সেটা 4 Digit Record হয় তাহলে অবশ্যই আপনার আড়াই দিয়ে আপনার সেই আবেদনটি করবেন। অর্থাৎ বাংলা ভূমি থেকে মিউটেশন করার জন্য যে আবেদনটি করতে হয় এবং যেখানে জমির পরিমাণটা দিতে হয় সেখানে 4 ডিজিটের ক্ষেত্রে জমির পরিমাণটি আপনারা দিবেন 2.5 শতক হলে 0.0250। তো যাই হোক, পুরো বিষয়টি আশা করি আপনারাকে বোঝাতে পেরেছি। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।